দালালি না রাজপথ,
দর্শক, ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে গণভবনের উদ্দেশ্যে সাইকেল শোডাউন।
দালালি না রাজপথ।
দর্শক, গত বছর আজকের এই ৫ই আগষ্ট ছাত্র জনতা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা পতনের দাবি নিয়ে তারা কিন্তু ওই গণভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
আগামী স্লোগান তোমরা কি চাও? আমরা কি চাই? এই সারা বাংলায় এই গণভবন, এই রাজপথে, এই ভারত থেকে, এই দিল্লি থেকে, এই মার্কিন থেকে, এই সারা বাংলায়, এই টেকনাফ থেকে, এই তেতুলিয়া, এই রূপসা থেকে, এই পাথরিয়া, এই সবখানেতে, এই সবখানেতে এই আমাদের চাওয়া।
মূলত সেই দিনকে স্মরণ রাখার জন্যই ইসলামী ছাত্র শিবির আজকে সেই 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 2024 সালে ৫ই আগষ্ট সেই দিনের মতোই তারা রাস্তা উত্তাল করে তারা কিন্তু গণভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দর্শক, আপনারা যেমনটা দেখছেন, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা সবাই লাল রঙের 36 জুলাই গেঞ্জি গায়ে দিয়ে মাথায় পতাকা নিয়ে তারা কিন্তু গণভবনের উদ্দেশ্যে যাচ্ছেন। তারা বলছেন, গত বছর দিনটাকে স্মরণ রাখার জন্যই মূলত তারা আজকের এই আয়োজন।
এই আমরা কি চাই? এই তোমরা কি চাও?
তারা কিন্তু স্লোগান স্লোগানে গণভবনের উদ্দেশ্যে যাচ্ছেন।
এই ফ্যাসিস্ট থেকে, এই ফ্যাসিস্ট থেকে, এই হাসিনা থেকে, এই গোলামি থেকে, এই দিল্লি থেকে, এই মার্কিন থেকে, এই আমার সবাই, এই আমার আশা, এই আমরা চাই, এই তোমরা চাও, এই সবাই চায়, এই ছেলে চায়, এই শিবির চায়, এই শিবির চায়, এই শিবির চায়।
ইতিমধ্যে আপনাদের জন্য জানিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, কারওয়ান বাজার, ফার্মগেট পাড়ি দিয়ে তারা গন্তব্যস্থল গণভবনের উদ্দেশ্যে যাচ্ছেন।
এই তোমরা কি চাও?
যাক ভাই, ভিতরেই পড়ছে, মনে লাগাইন না ভাই, লাগাইন না।
এই আমরা কি চাই? এই হাসিনা থেকে, এই হাসিনা থেকে, এই দিল্লি থেকে, এই মার্কিন থেকে, এই পিকিং থেকে, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, এই গোলামি না আজাদি, এই আজাদি আজাদি।
দর্শক, গত বছর আজকের এই দিনে ছাত্র জনতা শেখ হাসিনা পতনের দাবি নিয়ে তারা কিন্তু এভাবেই গণভবনে প্রবেশ করেছিলেন। ঠিক তারই ধারাবাহিকতা আজকে সেই দিনকে স্মরণ রাখার জন্য ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা তারা কিন্তু সাইকেল শোডাউন নিয়ে তারা গণভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবির। আমি যখন বলবো আমরা কারা, তোমরা কারা, আপনারা সবাই বলবেন শিবির, ঠিক আছে? এই আমরা কারা, তোমরা কারা? এই রাজপথে লড়াই করে, এই আজাদি চাই।